সকালে এক চামচ খালি পেটে মধু, শরীরে হবে উত্তেজনা। আসলে আপনারা হয়তো অনেকে জানেন না সকালে এক চামচ মধু খেলে কি হয় এবং মধু খাওয়ার উপকারিতা। চলুন আজকে আমরা এই সম্পর্কে জানবো বিস্তারিত ভিডিওতে। ১. মধু পেটে ভালো ব্যাকটেরিয়া বাড়ায় এবং হজম শক্তি বৃদ্ধি করে, যার কারণে গ্যাস্ট্রিক এবং নানান সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। ২. দ্রুত এনার্জি দেয়। মধুতে থাকা প্রাকৃতিক চিনি আমাদের শরীরে দ্রুত এনার্জি সৃষ্টি করে, যার কারণে হয়তোবা যারা সকালে ঘুম থেকে উঠে কাজে যাবেন তাদের জন্য খুবই উপকারী একটি জিনিস হবে মধু। ৩. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মধুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী, যা আমাদের টেস্টোস্টেরন হরমোন থেকে সব কিছু বৃদ্ধি করে। ৪. ওজন কমাতে সহায়ক। মধুতে থাকা মেটাবলিজম যা আমাদের শরীর থেকে দ্রুত খারাপ চর্বিগুলো মুছে দেয়, যার ফলে আমাদের ওজন দ্রুত কমতে শুরু করে। ৫. গলায় কফ এবং কাশি কমায়। মধুতে থাকা শক্তিধর উপাদানগুলো আমাদের গলায় থাকা নোংরা জীবাণুগুলোকে মুছে দেয় এবং যার ফলে আমাদের গলায় থাকা কাফ এবং খারাপ জীবাণু দূর হয়ে যায়, ফলে আমাদের গলা পরিষ্কার হয়। সুতরাং বন্ধুরা, আপনারা হয়তো বা এতক্ষণ শুনেছেন মধুর খাওয়ার উপকারিতা এবং সকালবেলা ঘুম থেকে খালি পেটে এক চামচ মধু খেলে কী হয়। এরকম প্রতিদিন স্বাস্থ্যকর টিপস পেতে চাইলে অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।